আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to our channel Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে ব্রেড টিরামিসু। তো চলুন আমরা এই সুন্দর আকর্ষণীয় ডেজার্টটি কীভাবে বানাতে হয় দেখে আসি। প্রথমে আমি ডেজার্টের মেইন জিনিসটা বানাবো, এর জন্য আমার লাগছে এক কাপ পরিমাণ হুইপড ক্রিম। এটাকে কিছুক্ষণ লো হিটে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে সামান্য গুঁড়ো দুধ এবং কফি পাউডার দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি বিট করে নেব। এবার আমি এটাকে বিট করে নিয়েছি সুন্দরভাবে। ঠিক ক্রিমটা যখন এমন আসবে, এবার এটাকে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এবার আমি পাউরুটির চার সাইডের যে ব্রাউন অংশটা আছে ওটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। চারদিক থেকে আমি ব্রাউন অংশ কেটে নিয়েছি। এই তো এভাবে আমি সব স্লাইস কেটে নিয়েছি ব্রাউন অংশ। এবার আমি যে কফি সিরাপটা বানাবো তার জন্য লাগছে পানি, এক চামচ কফি পাউডার এবং আমি এখানে অ্যাড করছি দুই চা চামচ চিনি। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করব। এবার মিশ্রণটাকে সাইডে রেখে দেবো। এবার আমি যে বাটিটাকে বাটিটাতে এটা বসাবো সেখানে আমি প্রথমে পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিব। পাউরুটির স্লাইসটাকে সেট করে আমি উপর থেকে সেই কফি সিরাপটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সব চারদিক থেকে কফি সিরাপ দিয়ে দিয়েছি। এবার আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটা উপর থেকে দিয়ে দিব। এবার ক্রিমের লেয়ারটাকে সুন্দরভাবে সেট করে আবারও উপর থেকে ব্রেড দিয়ে দিব। এবার ব্রেডটাকে সুন্দরভাবে সেট করছি। সেট সেট করে তার উপরে আমি আবারও সেই কফি সিরাপটা দিয়ে দিচ্ছি। এভাবে চার সাইড থেকে কফি সিরাপ দিয়ে আমি আবারও উপর থেকে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এবার ডেজার্টের লুকটা আকর্ষণীয় করার জন্য আমি উপর থেকে কোকো পাউডার ছিটিয়ে দিচ্ছি চার সাইডে। এবার এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজ করে নিয়েছি। আপনার চাইলে বেশিক্ষণও রাখতে পারেন। এবার আমি দুই ঘন্টা পর ফিরে আসছি। এবার দেখুন আমি ডেজার্টটা তুলে দেখাই আমার ডেজার্টটা কত সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে এবং এর প্রত্যেকটা লেয়ার কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি এখানে তিনটা ব্রেডের লেয়ার দিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।